আচ্ছা, আমরা প্রায়শই বিভিন্ন ভিডিওতে বলি যে এই খান খাইলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে বা আপনার ইমিউনিটি সিস্টেম বিল্ড আপ হবে। আসলে এই ইমিউনিটি সিস্টেমটা কি বা রোগ প্রতিরোধ ক্ষমতাটা কি? দেখেন, আমাদের শরীরে কিন্তু আপনার বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া রয়েছে। বিশেষ করে বলবো যে দুই ধরনের ব্যাকটেরিয়া, একটা হচ্ছে আপনার ভালো ব্যাকটেরিয়া, আরেকটা হচ্ছে মন্দ ব্যাকটেরিয়া। সেক্ষেত্রে ভালো ব্যাকটেরিয়াগুলো করে কি, আমাদের শরীরে যখন খারাপ কোনো ব্যাকটেরিয়া আক্রমণ করে বা রোগ জীবাণু আক্রমণ করে, তার সাথে ফাইট করে ফাইট করে তাকে সে তাড়িয়ে দেয়। এটা হচ্ছে সৃষ্টিকর্তা প্রদত্ত একটা প্রোটেকশন। এখন আপনার শরীরে যদি ভালো ব্যাকটেরিয়ার ঘাটতি থাকে বা ভালো ব্যাকটেরিয়া কম থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি সহজেই রোগ জীবাণুতে আক্রান্ত হয়ে যাওয়ার ঝুঁকি বৃদ্ধি পাবে। দেখেন, অনেকে আছেন যারা সবসময় দেখবেন যে হাঁচি, কাশি, সর্দি বা ধুলোবালিতে গেলে আপনার ঠান্ডা লাগে, এ ধরনের সমস্যা কিন্তু হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আপনার কিন্তু ভালো ব্যাকটেরিয়াগুলোর ঘাটতি রয়েছে, মানে ওই যে প্রোটেকশন দেওয়ার মতো ব্যাকটেরিয়া সেটা আপনার মধ্যে কম রয়েছে। আর খারাপ ব্যাকটেরিয়া যাদের শরীরে বেশি, তাদের দেখবেন যে রোগ জীবাণুতে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পায়। এখন বিষয় হচ্ছে, আমরা যখন একটা অ্যান্টিবায়োটিক ওষুধ সেবন করি, তখন কিন্তু ভালো ব্যাকটেরিয়া, খারাপ ব্যাকটেরিয়া, মানে দুই ধরনের ব্যাকটেরিয়ার উপর ইফেক্ট পড়ে। মানে সেই অ্যান্টিবায়োটিকটা কি, অ্যান্টিবায়োটিকটা ধরেন যে একটা অস্ত্র, মারণ অস্ত্র, সে করে কি সে ব্যাকটেরিয়াগুলোকে মেরে ফেলে। এখন সে কোনটা ভালো ব্যাকটেরিয়া কোনটা খারাপ ব্যাকটেরিয়া সেটা চেনার মতো কিন্তু তার মধ্যে দক্ষতা নেই। সে করে কি পাইকারি দরে সকল ব্যাকটেরিয়াকে মেরে ফেলে। তো তখন আপনার বিপত্তিটা ঘটে, আপনার যখন ভালো ব্যাকটেরিয়াগুলো শরীর থেকে চলে যাচ্ছে, আপনার কিন্তু শারীরিক দুর্বলতা চলে আসে, দেখবেন ক্ষুধামন্দা চলে আসে, কোনো কাজ কামে মন বসে না, দেখবেন যে শরীরের একটা উদ্যম সেটা আপনি পান না। সুতরাং এই যে যে অ্যান্টিবায়োটিক গ্রহণ করতেছেন, এই অ্যান্টিবায়োটিকের পরবর্তী সময় কিন্তু মূলত এই কারণেই শরীরটা দুর্বল লাগে। তো সেক্ষেত্রে অবশ্যই সাপ্লিমেন্ট গ্রহণ করা লাগবে। সেক্ষেত্রে ভিটামিন বি কমপ্লেক্স বা জিঙ্ক এই ধরনের সাপ্লিমেন্ট গ্রহণ করতে পারেন, পানি খেতে পারেন, তরল খাবার খেতে পারেন এবং ভিটামিন সি যুক্ত খাবার খাদ্য তালিকায় রাখতে পারেন। ইনশাল্লাহ উপকৃত হবেন। ধন্যবাদ।